আসলে আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ যে সেশনে যে টেট পরীক্ষা হয়েছিল আমরা টেট পরীক্ষা কোয়ালিফাই করছি প্রায় দুই হাজার টেট ওয়ান এবং টেট টু মিলাইয়া আন্ডার গ্রাজুয়েট এবং সেশনে সেকশনে আমরা প্রায় দু হাজার পাশ করছি তো পাশ করার পর কি দেখা যেতেছে যে আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে আমাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে গা কিন্তু আমাদের সার্টিফিকেট ওরা প্রদান করতেছে না মানে দপ্তর টিআরবিটি টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরা দপ্তর আমাদের সার্টিফিকেট তারা এখনও প্রকাশ করতেছে না তো আমরা সার্টিফিকেট কী কারণে প্রকাশ করতেছে না আর আমাদের অথিসত্বর কেন নিয়োগ করতেছে না এটা জানার জন্য আমরা টিআরবিটি অফিসে কিছুদিন আগে আয় গেছি তারা আমরা সেরকমভাবে আশ্বস্ত করতে পারছে না আর আজকে আমরা আবার আইছি এই জিনিসটা জানার জন্য আমাদের কী কারণে সার্টিফিকেট প্রদান করে আমাদের কী কারণে নিয়োগ প্রসেস চালু করা হইতেছে না আচ্ছা এখন বিষয় হইতেছে আমরা দেখতেছি প্রতিনিয়ত ত্রিপুরার বিশেষ করে বুনিয়াদী স্তরে যে এলিমেন্টারি টিচিং ডিপার্টমেন্টে ক্লাস সিক্স টু ক্লাস ওয়ান থেকে একদম টেন পর্যন্ত যারা এলিমেন্টারি ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্টে দেখা যেতেছে কি ত্রিপুরার প্রত্যেকটা স্থানে ছোটো বড়ো প্রত্যেকটা স্কুলের মধ্যে শিক্ষার্থীরা একটা আন্দোলন করতেছে শিক্ষার্থীরা শুধুমাত্র গার্জেন তারাও আন্দোলন করতেছে যে শিক্ষক কি কারণে নিয়োগ করা হইতেছে না স্কুলের মধ্যে টিচার কম কিছুদিন আগে জুলাই বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটতে গেল শুধুমাত্র টিচারের অভাবের কারণে ঠিক আছে আর আমাদের মুখ্যমন্ত্রী স্যার উনি আমাদের শিক্ষামন্ত্রীও বটে উনি স্বয়ং কইছেন যে এই বছর যে টেট পরীক্ষা হয়েছে চব্বিশের সেশনে যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষার মধ্যে পাশের হার একদম নগ্ন মানে একদম অল্প পাশের হার আমরা ফাইভ পার্সেন্ট থেকেও কম আমরা চুয়াল্লিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিছি টেট ওয়ান এবং টেট টু মিলাইয়া চুয়াল্লিশ হাজারের মধ্যে আমরা প্রায় দুই হাজার পাশ করছি দ্যাট মিনস আমরা ফাইভ পার্সেন্ট থেকেও কম পাশ করছি ত্রিপুরা রাজ্যে আমাদের যে অ্যাসেম্বলি সেশন হয় আমাদের ত্রিপুরা রাজ্যে যে বিধানসভা অধিবেশন বিধানসভার সেশনের মধ্যে যখন ক্যাবিনেটে জিজ্ঞেস করা হয়েছিল যে ত্রিপুরা এলিমেন্টারি দপ্তরে বুনিয়াদী শিক্ষাস্তরে কতগুলো শূন্য পদ আছে তখন আমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে আমাদের কেবিনেট থেকে রাজ্য সরকার একটা উত্তর দিছিল। যে এই যে উত্তরটা এটা আমি আপনাদের সামনে ধরতেছি এটার মধ্যে এটা অ্যাসেম্বলি অ্যাডমিটেড হ্যাঁ লেখা আছে যে কতগুলা সিট খালি আছে এটা কিন্তু আমার কথা না এটা বড় রাজ্য সরকারের কথা এর মধ্যে দেখা গেছে আমি অন্যটি আমি অন্যান্য দপ্তরগুলো কইলাম না শুধুমাত্র গ্র্যাজুয়েট টিচার এবং আন্ডার টিচারটা আমি যদি বলি তাহলে গ্র্যাজুয়েট টিচার শূন্যপদ আছে দুই জন এবং আন্ডার গ্রাজুয়েট টিচার শূন্য পদ আছে চৌদ্দশো ছয়জন ঠিক আছে আর আমরা এবছর গ্র্যাজুয়েট টিচারের পদের জন্য পাশ করেছি শুধুমাত্র দেড় হাজার আর আন্ডার গ্রাজুয়েট টিচারের পদের জন্য পাশ করা হয়েছে শুধুমাত্র পাঁচশোর মতো তাহলে মুঠ আমরা দু হাজার পাশ করেছি আর মুঠ শূন্যপদ আছে প্রায় চার হাজারের উপরে তাহলে আমাদেরকে কেন অতি সত্তনীয় করা হচ্ছে না মুখ্যমন্ত্রী স্যার নিজেই বলেছেন যে ত্রিপুরার শুধু মুখ্যমন্ত্রী স্যার না ত্রিপুরার প্রত্যেক মন্ত্রী মিনিস্টার অভিভাবক মহল ছাত্র সমাজ সবাই বলছে যে ত্রিপুরায় শিক্ষকের অভাব মুখ্যমন্ত্রী স্যার নিজে বলেছেন যে পাশের হার কম আমরা টেট কোয়ালিফাইড টিচার পাচ্ছি না রতনলাল নাথ স্যার অনেকবার বলেছেন যে আমরা টেট কোয়ালিফাইড টিচার পাচ্ছি না তাহলে এবছর যেহেতু আমরা দু হাজারের মতো পাশ করেছি এত কঠিন প্রশ্ন করার পরেও আমরা আমরা বিগত দু হাজার থেকে দু পর্যন্ত পরীক্ষার জন্য অপেক্ষা করছি পরীক্ষা হচ্ছিল না এত বছর বাদে পরীক্ষা হয়েছে পরীক্ষা হওয়ার পর রেজাল্ট পাবলিশ হয়ে গেছে কিন্তু আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমাদের কেন সার্টিফিকেট প্রদান করে আমাদেরকে নিয়োগ করা হচ্ছে না এটার উত্তর নেওয়ার জন্য আমরা টিআরবিটি আজকে টিচার্স ইক্রুপমেন্ট বোর্ডে এসেছি তৎসঙ্গে আমরা সরকারের কাছে বার্তাটা বোঝাতে চাই যে স্যার আমরা আমাদের অনেকের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে আমাদের অনেকের বয়স এখানে আটত্রিশ আছে উনপঞ্চ আছে হ্যাঁ যাদের আগামী বছর বয়স উত্তীর্ণ হয়ে যাবে আমাদের সবাইকেও আপনার অতি সত্ত্বর নিয়োগ করুন ত্রিপুরার শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমাদের সবাইকে আপনার অতি সত্তর নিয়োগ করার প্রসেস চালু করুন কারণ আমরা সবাই যোগ্য আমরা আমাদের যোগ্য দাবি আদায় করার জন্য এখানে এসেছি আমরা এখানে কোনো প্রকার সিন ক্রিয়েট করতে আসিনি আমরা কোনো প্রকার আন্দোলন করতে আসিনি আমরা কোনো প্রকার ভাঙচুর করতে আসিনি আমরা সরকারের কাছে যেহেতু মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে দেখা করা সম্ভব নয় তাই আমরা আমাদের দপ্তরে এসেছি আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা জবাব নেওয়ার জন্য এসেছি আমাদেরকে অতি সত্তর আপনারা নিয়োগ করুন ধন্যবাদ সুমন ঘোষ আমি আমার আমি যদি আমি শুধুমাত্র আমার টিচিং দপ্তরটা বলি আমার টিচিং দপ্তরে দেখা যাচ্ছে এখন পর্যন্ত যতদিন আমরা পাশ করেছি এর আগে যারা পাশ করেছিল তাদেরকে নিয়োগ করেছে আমি চাইছি এবছরও যেন আমাদেরকে অতি সত্তর নিয়োগ করা হয় আমরা সরকারের যে যে চাকরি দেওয়ার জন্য যে পরীক্ষা নেওয়ার নীতি আমরা এই নীতিটা খুবই পছন্দ করছি এবং এই নীতিটাকে আমরা সমর্থন করছি সমর্থন করছি তারাতে ক্ষতি হতে পারে অবশ্যই ক্ষতি হতে পারে কারণ বুনিয়াদী দপ্তরের যে শিক্ষা ব্যবস্থাটা এটা হচ্ছে ছোটো গাছ বুনিয়াদি দপ্তরের যে শিশুরা আছে ওরা হচ্ছে ছোট গাছের মতো আমরা যদি ছোট থেকে ওদেরকে লালন পালন করে ওদেরকে জল টল দিয়ে বড় করি তাহলে বড় হয়ে ওরা বড় জায়গায় পৌঁছতে পারবে তাই বুনিয়াদি দপ্তরটাকে আগে স্ট্রং করতে হবে আর আমরা বুনিয়াদি দপ্তরের চাকরির জন্যই আমরা সবাই এখানে আবেদন করছি এলিমেন্টারি ডিপার্টমেন্টের টিচারের জন্য আমরা পরীক্ষা দিয়েছি